আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? alhamdulillah, আল্লাহ আমাদেরকে ভালোই রাখছে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডালের বড়ি দেওয়ার একটা ভিডিও ক্লিপ, যেটা আগে থেকে সমস্ত প্রসেসিং করা ছিল, সেগুলোর আর ভিডিও ধারণ করা হয়নি আমার। পরের দিন সকালে যখন দিবে আমি সেই ভিডিওটাই ধারণ করতে পারছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসলে গতকাল রাতে ওই তো প্রথমে আপনারা দেখলেন কুমড়ো ঘষতেছিল, কুমড়ো ঘষে আর মেশিন থেকে ডাল কুটে নিয়ে আসছিল। ডাল আর কুমড়ো একসাথে মিক্সড করে রেখে দিছিল। সারা রাত থাকার পর এই তো সকালবেলা এখন আমরা দেওয়ার জন্য বের করছি। আশা করি এটা সবাই আপনারা চেনেন, এটা তো গ্রাম বাংলার ঐতিহ্য, বিশেষ করে শীতকালীন সময়টাতে এটা বেশি দেয়া হয়ে থাকে, তৈরি করা হয়। আমার মনে হয় আমাদের গ্রাম বাংলার প্রতিটা গ্রামে শীতকালীন সময়ে বেশ আমেজের সাথে এটা করা হয়ে থাকে। কেমন যেন একটা উৎসবমুখর পরিবেশ তখন গ্রামগুলোতে ধারণ করে। সবার বাড়ি বাড়ি, হয়তো আজকে এ বাড়িতে দিচ্ছে, কালকে ও বাড়িতে, এবং সবাই পারস্পরিক সহযোগিতা করতেছে। এ বাড়ির মানুষকে ও বাড়ির মানুষ এসে দিয়ে দিচ্ছে, আবার পাশের বাড়িতে গিয়ে আবার এ বাড়ির মানুষ দিয়ে দিচ্ছে। এইরকমই গ্রামের এই পরিবেশগুলোই তো ভালো লাগে, একদম মন ছুঁয়ে যাওয়ার মতো পরিবেশ। আর আমরা বড়টা সকালবেলা দিচ্ছি, তখনও সূর্য তেমনভাবে ওঠে নাই। শীতকালীন সময় এমনিতেই সূর্য দেরিতে ওঠে, তাড়াতাড়ি দিচ্ছি যাতে রোদ ওঠার সাথে সাথে এগুলো রোদে দিতে পারে। এখানে বড়া দিচ্ছিল আমার আম্মু, আমার এক চাচা। চাচা এইসব বিষয়ে বেশ ভালো অভিজ্ঞ। আমার চাচাতো বোন দুইটা আর আমি। এ তো পাশে আমার আব্বু দাঁড়াইছিল, আব্বু কি যেন বলতেছিল। আর বড়া দিতে কিন্তু বেশ ভালো সময় লাগে, আমরা অনেকক্ষণ থেকে দিচ্ছিলাম, দেখেন তবু একটা ঝাঁকি ভরতে কতটা সময় লাগতেছিল। আমি দেখছি যে এই ডালের বড়িটা আমরা সাধারণত বড়া বলি, কিন্তু মনে হয় সবাই ডালের বড়ি নামেই চেনেন। আমাদের এলাকায় এটাকে ডালের বড়া বলে, কিন্তু সবাই ডালের বড়ি নামে চেনেন, এটা আমি জানি। আর এই ডালের বড়িটা আমাদের এলাকায় ছোটো সাইজের হয়। আমি দেখছি যে অন্যান্য সাইটে, বিশেষ করে রাজশাহী বা অন্যান্য অঞ্চলে এটা বেশ বড় বড় সাইজের করে, কিন্তু আমাদের ওদিকে এইরকম ছোট ছোটই করে। আমি আগে কখনো বড়া দেই নাই, এইবারেই দিচ্ছি। আগে দেয়া দেখছি কিন্তু আমার নিজের দেয়া হয় নাই, এবারেই দিচ্ছিলাম। আমার খুব ভালো লাগে এইসব কাজ দেখতে এবং করতে। আর আরও কিছুতে বড়া দেওয়া হয়েছিল এরকম, আমরা এরকম বড় বড় তিনটা ঝাঁকিতে দিছি, যেগুলো আমরা এখানে রোদে দিছিলাম, যে কিছুক্ষণ এখানে রোদ পাওয়ার পর এগুলোকে আবার টিনের চালে তুলে দেবে। টিনের চালে আরও দেয়া আছে কিছু, টিনের চালে তুলে দেবে এই জন্যই, নিচে থাকলে এগুলো আমার ছেলে ঘুম থেকে উঠতে উঠতে আর আস্ত থাকবে না, যতক্ষণ না ও না ওঠে ততক্ষণ এখানে থাকে, একটু শক্ত হয়ে গেলে এগুলোকে পরে টিনের চালে তুলে দেবে। আর এভাবে ডালের বড়ি শীতকালে যখন বানা হয় সারা বছরই কিন্তু সংগ্রহ করা যায়। ভালো করে শুকাইলে এমনিতেই বয়ামে করেও রাখা যায় বা ফ্রিজে রাখলেও বেশ ভালো থাকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক, আমাদের পাশেই থাকবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আসসালামু আলাইকুম।